নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা shramashree প্রকল্পে মাসে ৫,০০০ টাকা দেবে একথা শুনে অনেকেই আবেদন করে নিচ্ছেন, কিন্তু আপনারা টাকা পাবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টাকা পাবেন না। আপনাদের অনেক আবেদন, প্রচুর প্রচুর আবেদন রিজেক্ট করা হবে। সরকারের টাকা কিন্তু সস্তার নয়। সরকার কোনো একটা প্রকল্প চালু করলে তার কিন্তু নিয়ম কানুনও কিছু রাখে, কিছু শর্তও কিন্তু রাখে। আপনারা এই যে shramashree প্রকল্পে আবেদন করছেন, শর্ত জানছেন না, আবেদন করে ফেলছেন, টাকা দিবে শুধু শুনেছেন যে মাসে ৫,০০০ টাকা করে দেবে, চলো আবেদন করে ফেলি। কিন্তু আপনারা মানে অনেক ভুল করছেন, আপনাদের আবেদনগুলো অনেকেরই রিজেক্ট হবে। তবে যারা যোগ্য প্রকৃত তারা টাকা পাবেন ঠিকই, কিন্তু যারা অযোগ্য তারা কিন্তু টাকা পাবেন না। অনেকেই বলছেন আমি এখন বেঙ্গালোরে আছি, চেন্নাইয়ে আছি, আমি shramashree প্রকল্পে আবেদন করব বা করে ফেলেছি, তাহলে টাকা কি পাবো কি পাবো না? আপনি পাবেন না টাকা, ঠিকই শুনেছেন। আপনাদেরকে ধরার জন্য সরকারও কিন্তু কিছু ফাঁদ পেতে রেখেছে, সেই বিষয়টাও আলোচনা করব আপনাদের সঙ্গে। তো শর্ত কি রয়েছে, মাসে ৫,০০০ টাকা পাবেন বা ৫,০০০ টাকা যে দেবে আপনাদেরকে shramashree প্রকল্পে পরিযায়ী শ্রমিকদেরকে, তার শর্ত কি রয়েছে টাকা পাওয়ার, কারা একমাত্র যোগ্য কারা অযোগ্য, এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমাদের সঙ্গে ক্লিয়ার করব। এবং নোটিশ ধরে, গ্যাজেট যে নোটিশ প্রকাশ করা হয়েছে সেটা ধরে আপনাদেরকে দেখাবো। আমি মুখের কথায় আমার বিশ্বাস করতে হবে না, আমি একদম নোটিশে কি বলা হয়েছে সেটা দেখাবো। তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন সেটাও শোনাবো, যাতে আপনারা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ ভাবে শেষ পর্যন্ত দেখবেন, আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন যারা এই প্রকল্পে আবেদন করছে বা করবে বলে ভাবছে, একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা যাতে জানতে পারে বিষয়টা। তো চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটিকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন আপনাদেরকে আগে আমি নোটিশটা দেখাচ্ছি। নোটিশটা দেখানোর পর আপনাদেরকে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন সেটা শোনাবো, তারপর আপনাদেরকে ধরার জন্য সরকার কি ফাঁদ পেতে রেখেছে সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। ঠিক আছে, যে যোগ্য অযোগ্য যাচাই করার জন্য সরকার কি টেকনিক অবলম্বন করেছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অন স্ক্রিনে দেখুন আমি আপনাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি। আপনাদেরকে আমি একদম গ্যাজেট নোটিশ যেটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে উপরে মেমো নম্বর থেকে শুরু করে সমস্ত কিছু নোটিফিকেশন নাম্বার আর সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডেট 19/8/2025 তারিখে এইটা প্রকাশ করা হয়েছে Government of West Bengal labour ডিপার্টমেন্টের তরফ থেকে, এবং এখানে নাম্বার, ডেট, নোটিফিকেশন আকারে সমস্ত কিছু এই যে shramashree প্রকল্প যেটা লঞ্চ করা হয়েছে এটার বিষয়ে সমস্ত কিছু বলা রয়েছে। এবার নিচের দিকে যদি আমরা আসি, এখানে স্কিম দেখতে পাচ্ছেন। স্কিম হচ্ছে the scheme may be called shramashree scheme 2025, অর্থাৎ প্রকল্পটার নাম হচ্ছে shramashree প্রকল্প, অর্থাৎ shramashree প্রকল্পেরই কিন্তু এটার নোটিশ।
তারপর এখানে ডেফিনেশন দেওয়া রয়েছে এই প্রকল্পের উদ্দেশ্য কি, কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, সমস্ত কিছু নিয়ে এখানে এবার আলোচনা করা রয়েছে। কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যখন আপনারা ভ্রমণ সহায়তা, ট্রাভেল সহায়তা হিসেবে যখন বাড়ি ফিরে আসবেন, এককালীন ৫,০০০ টাকা করে আপনাদেরকে দেবে। তারপর এখানে 2 নম্বরে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে মাসে মাসে যে ৫,০০০ টাকা করে আপনাদেরকে দেবে, 12 মাস আপনাদেরকে যে টাকাটা দেওয়া হবে সেটার বিষয়ে কিন্তু এখানে বলা রয়েছে। এবং 3 নম্বরে স্কিল ট্রেনিং, তারপর ঋণের যে ব্যবস্থা, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে বলা রয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন ডক্টর মনোজ পন্ত, তার কিন্তু এখানে যে নামটা সেটা কিন্তু লেখা রয়েছে। সুতরাং এটা কোনো ফেক নোটিশ কিন্তু নয়। এবার দেখুন এখানে যোগ্যতাতে কি বলা রয়েছে, এই shramashree প্রকল্পের যোগ্যতাতে এখানে বলা রয়েছে 1 নম্বরে দেখুন পয়েন্টে বলা রয়েছে যে registered migrant labours under West Bengal migrant worker welfare scheme 2023 who express the desire to return to their native place in West Bengal. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যে স্কিমটা 2023 সালে লঞ্চ করা হয়েছিল, তো সেই স্কিমে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা নথিভুক্ত রয়েছেন বা নতুন করে নাম নথিভুক্ত করাবেন, তারা তাদের পশ্চিমবঙ্গে যে বাসস্থান সেখানে ফিরে এসেছে এরকমটা হতে হবে। পশ্চিমবঙ্গের বাসস্থানে ফিরে এসেছে, আপনার যেখানে স্থায়ী ঠিকানা, যেখানে আপনার বাড়ি, সেখানে আপনি ফিরে এসেছেন। আপনি কাজ করতেন কোনো একটা রাজ্যে, পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে, এখন ফিরে এসেছেন, সেরকমটা হতে হবে। আর আপনি কাজ করছেন পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে বা বাইরের দেশে, ভারতের বাইরের দেশে কাজ করতেন, এরকম হতে হবে। আপনি ধরুন পশ্চিমবঙ্গের মধ্যেই আপনি মেদিনীপুরে কোনো একটা জায়গায় কাজ করতেন, বাঁকুড়ার একটা কোনো জেলায় কাজ করতেন, সে তাহলে কিন্তু হবে না। আপনাকে কাজ করতে হবে রাজ্যের বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে হবে, অথবা ভারতের বাইরে কোনো একটা দেশে কাজ করতে হবে এবং আপনি বর্তমানে এখন ফিরে এসেছেন, ফিরে এসে আপনি shramashree প্রকল্পের আবেদন করতে পারবেন ফিরে আসার পরে, ঠিক আছে। 2 নম্বরে বলেছে যে আপনার আধার এবং voter card West Bengal government আপনাকে ইস্যু করেছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মানে ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের আপনার আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ভোটার কার্ড, আধার কার্ডে যেমন পশ্চিমবঙ্গের ঠিকানাটা উল্লেখ থাকে যিনি আবেদন করবেন তার, অর্থাৎ পশ্চিমবঙ্গের আধার ভোটার কার্ড হতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, ঠিক আছে। এই দুটো কিন্তু যোগ্যতা এখানে উল্লেখ করা রয়েছে। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বলা হয়েছে যে ফিরে আসতে হবে আপনাদেরকে, পশ্চিমবঙ্গে ফিরে আসতে হবে, ঠিক আছে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে সেটা একটু শোনাচ্ছি দেখুন, তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে।
আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী 22 লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বললেন যে যারা বাইরে কাজ করতেন তারা যদি ফিরে আসে, ফিরে আসলে তবেই শ্রমশ্রী প্রকল্পে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। আর আবেদনটাও কিন্তু ফিরে আসার পরেই করতে হবে। আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদনটা যেখানে হোক থাকা অবস্থায় করতে পারবেন। পরিযায়ী শ্রমিক হিসেবে যে আবেদন, যেটা 2023 সাল থেকে চালু হয়েছিল, সেটা আপনি বর্তমানে এখন অন্য রাজ্যে অন্য দেশে কাজ করছেন, সেখানে বসে আপনি অনলাইন হোক বা যে shramashree app চালু করেছে সেখান থেকে হোক আপনারা করতে পারবেন, বা আপনার বাড়ির কেউ সদস্য ফর্ম পূরণ করে দুয়ারে সরকার ক্যাম্পে বা শ্রম দপ্তরের অফিসে জমা করে কাজটা করতে পারবে পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদনটা। কিন্তু মেন যে শ্রমশ্রী প্রকল্পের আবেদন, পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার পরেই তো শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা শুরু হচ্ছে। তো সেই শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা কিন্তু আপনাকে করতে হবে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়েই। অনেকে বাইরের রাজ্যে রয়েছেন, তারা বাইরের রাজ্যে বসেই পরিযায়ী শ্রমিকের যে shramashree app সেটা ডাউনলোড করে তারা কিন্তু আবেদন করছে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু সরকার ধরে ফেলবে। আপনি যেই লোকেশনে বসে কাজটা করছেন সেই লোকেশনটা কিন্তু সেই অ্যাপটা নিচ্ছে। তো আপনার লোকেশনটা তারা কিন্তু জেনে যাচ্ছে যে আপনি কিন্তু পশ্চিমবঙ্গে আসেননি, আপনি বেঙ্গালোরে বসেই বা বিহারে বসে বা উড়িষ্যাতে বা উত্তরপ্রদেশে বসেই এই শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা করছেন, এটা কিন্তু তারা বুঝে নেবে। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি বিষয়টা। আমরা চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি অনলাইন আবেদন কিভাবে করতে হয়, অফলাইনে কিভাবে ফর্ম পূরণ করে জমা করতে হয়, এছাড়াও যে ফর্ম পূরণ করতে হবে সেই ফর্ম কোথা থেকে পাবেন, অ্যাপ কোথা থেকে ডাউনলোড করবেন, সেই সকল বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো কালকেই আমরা সম্পূর্ণ step by step online app থেকে কিভাবে করতে হয় ভিডিওটা দিয়েছিলাম, অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো আপনারা যখন অনলাইনে সেই অ্যাপটা ডাউনলোড করে মেন যে শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা করছেন, যেখানে ওই যে ঠিক চিহ্নগুলো দিতে হচ্ছে, আপনি যখন শ্রমশ্রীর যে অপশানগুলো 1 2 3 4 করে করে যে অপশানগুলো দেওয়া রয়েছে, যেগুলো সিলেক্ট করে আপনি টাকা পাওয়ার আবেদনটা করবেন, মানে এককালীন ৫,০০০ টাকা পাওয়ার জন্য, ভ্রমণ সহায়তা পাওয়ার জন্য 1 নম্বরে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর 2 নম্বর অপশানটা হচ্ছে পুনর্বাসন ভাতা, এটা হচ্ছে মাসে মাসে ৫,০০০ টাকা পাওয়ার জন্য এই 2 নম্বর অপশানটা ঠিক চিহ্ন দিতে হবে। তো এই কাজগুলো যখন আপনি করবেন shramashree app থেকে, তখন কিন্তু আপনাকে আপনার লোকেশনটা অন করতে বলবে। আপনি লোকেশন আপনার ফোনের যদি অন না করেন, এগুলো নিয়ে ঠিক চিহ্ন কোনোভাবেই দিতে পারবেন না, ঠিক আছে? তো ওই যে লোকেশন চাওয়াটার কারণ হচ্ছে, আপনি কোথায় রয়েছেন, আপনি কোথায় রয়েছেন, কোথা থেকে বসে আবেদনটা করছেন, কোন রাজ্যে কোন জেলায় বসে আবেদনটা করছেন, সেটা জানার জন্যই লোকেশনটা অন করা, ঠিক আছে? তো আপনি ব্যাঙ্গালোরে বা উড়িষ্যায় যেখানে বসেই এই শ্রমশ্রীর আবেদনটা যখন করবেন, ওই ঠিক চিহ্নগুলো দেবেন, তখন কিন্তু তারা ধরে নেবে। আপনি যদি বাইরের রাজ্যে বসে আবেদনটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা রিজেক্ট হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কারণ আপনি বাড়ি ফিরে আসেননি, বাড়ি ফিরে এসে আবেদনটা করেননি, আপনি অন্য রাজ্যে বসেই আবেদনটা করছেন। এবার এই যে সমস্যা, এটা থেকে আপনারা বেরোবেন কিভাবে? যদি আপনি বাড়ি ফিরে আসবেন, এটা যদি স্থির হয়, আমি আপনাদেরকে কিন্তু নেগেটিভ বুদ্ধি দেব না, যেহেতু সরকারি স্কিম, এভাবে ভিডিওতে নেগেটিভ বুদ্ধি দেওয়া যায় না, আমি পজিটিভটাই বলবো। যদি আপনি ফিরে আসবেন, ঠিক হয়েছে আপনার, ধরুন আপনি 5 দিন বাদে বা 10 দিন বাদে পশ্চিমবঙ্গে ফিরে আসবেন, ঠিক আছে, এখনও ফিরে আসেননি, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, 5 দিন 10 দিন ওয়েট করে যান, বাড়িতে এসেই আপনি আবেদনটা করবেন। আর নইলে আরেকটা কাজ করতে পারেন, আপনি আপনার বাড়ির কোনো সদস্যকে বলবেন যে অনলাইনে বাড়ি থেকে বসে যেমন আবেদনটা করে দেয়, এটা বলবেন। তবে আপনি বাড়ি ফিরে আসবেন না, অথচ আপনি বাড়ির লোককে বললেন যে আমার আবেদনটা করে দিত শ্রমশ্রী প্রকল্পে অ্যাপটা ডাউনলোড করে, ওটা কিন্তু করবেন না। কারণ সরকার যেহেতু আপনাদেরকে টাকা দেবে, ভেরিফিকেশনটা করবে। আপনি ওইভাবে ধরুন সরকারকে টুপি পরিয়ে দিলেন, কিন্তু আপনার বাড়িতে যদি কেউ সরকারি আধিকারিক ভেরিফিকেশনে আসে, এসে দেখে, আপনাকে যদি খোঁজে যে আপনি আছেন কি না এখানে, ঠিক আছে, তাহলে আপনি কোথায় পাবেন? আপনাকে তো পাবে না তারা। সেক্ষেত্রে আপনার আবেদনটা ঠিক রিজেক্টই হবে। তাই যদি আপনি যোগ্য হয়ে থাকেন তবেই আপনারা আবেদন করবেন শ্রমশ্রী প্রকল্পে, নইলে কিন্তু ভেরিফিকেশনের সময় আপনারা ধরা পড়ে যাবেন, বা যারা অন্যান্য রাজ্যে বসে অনলাইনে আবেদন করছেন তারাও কিন্তু এই লোকেশনের মাধ্যমে ধরা পড়ে যাবেন। তো এটুকুই আপনাদেরকে জানানোর ছিল। অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এটা কিন্তু সবার জন্য নয় এই প্রকল্পটা, বা সবাই কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না, একমাত্র যোগ্য হলেই কিন্তু টাকা পাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।